২০২৬ বিশ্বকাপে সবার আগে দল ঘোষণা করেছে ভারত, কিন্তু স্বস্তি আসেনি, বরং শুরু হয়েছে ঝড়। স্কোয়াড ঘোষণার পর থেকেই প্রশ্ন, সমালোচনা, তর্ক। কেউ বলছে ভুল সিদ্ধান্ত, কেউ আবার বলছে এটাই সবচেয়ে ব্যালেন্সড ভারতীয় দল। অভিজ্ঞতার নতুনত্বের মিশেলে এক ভিন্ন পরিকল্পনা নিয়ে বিশ্বকাপে নামছে ভারত। আর এই পরিকল্পনার কেন্দ্রবিন্দু শুধু ব্যাটিং নয় কিংবা পেস নয়। টি-টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর সময় মিডল ওভার। এখানেই লুকিয়ে আছে ভারতের সবচেয়ে বড় শক্তি। ২০২৬ সালের ভারতের স্কোয়াড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা হওয়ার পর থেকেই ভারতীয় ক্রিকেট শিবিরে আলোচনা সমালোচনার শেষ নেই। সমর্থক থেকে শুরু করে বিশ্লেষক, সাবেক ক্রিকেটার সবাই নিজেদের মতো করে মত দিচ্ছেন। কেউ বলছেন কিছু খেলোয়াড়ের জায়গা নিয়ে প্রশ্ন আছে, আবার কেউ বলছেন এই স্কোয়াডই সবচেয়ে ভারসাম্যপূর্ণ ইউনিট। বাস্তবতা হল, ভারত এবার বিশ্বকাপে নামছে স্পষ্ট ও নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে। এই পরিকল্পনার সবচেয়ে বড় ফোকাস টি-টোয়েন্টি ক্রিকেটের মিডল ওভারগুলো, সাধারণত সপ্তম ওভার থেকে 15তম ওভার পর্যন্ত। এই সময়টাই টি-টোয়েন্টি ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। এখানে উইকেট পড়লে ম্যাচ নিয়ন্ত্রণে আসে, আবার নিয়ন্ত্রণ হারালে মুহূর্তেই ম্যাচ হাতছাড়া হয়ে যেতে পারে। ভারতীয় টিম ম্যানেজমেন্ট ঠিক এই জায়গাটাকেই নিজেদের সবচেয়ে বড় শক্তি বানাতে চেয়েছে। বিশ্বকাপের ভেন্যু ও কন্ডিশন বিষয়টিও ভারতের এই পরিকল্পনায় বড় ভূমিকা রেখেছে। ভারত ও শ্রীলঙ্কার স্পিন সহায়ক উইকেটে খেলতে হবে বেশিরভাগ ম্যাচ। এই বাস্তবতা মাথায় রেখেই সাজানো হয়েছে ভারতের স্কোয়াড। 15 সদস্যের দলে মিডল ওভারের জন্য আছে অন্তত ছয়জন নির্ভরযোগ্য বোলিং অপশন। স্পিন বিভাগে আছেন Kuldeep Yadav, Varun Chakaravarthy, অক্ষর প্যাটেল ও ওয়াশিংটন সুন্দর। এদের সঙ্গে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে আছেন হার্দিক পান্ডিয়া ও শিভাম দুবে। এই কম্বিনেশন শুধু কাগজে কলমে নয়, মাঠেও দারুণ ফল দিয়েছে। টি-টোয়েন্টি বিশ্বকাপ ২০২৪-এর পর থেকে এই বোলিং ইউনিট 13 ইনিংসে শিকার করেছে 33 উইকেট, স্ট্রাইক রেট মাত্র 11.7 এবং ইকোনমি 7.38, যা মিডল ওভারে আধিপত্যের স্পষ্ট প্রমাণ। এক ম্যাচে তো এই ইউনিটের একজন বোলার নিয়েছেন 26 রানে 5 উইকেট, যা দেখিয়ে দেয় মিডল ওভারে ভারত কতটা ভয়ঙ্কর হতে পারে। অন্য বড় দলগুলোর তুলনায় করলে পার্থক্যটা আরও পরিষ্কার হয়। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা কিংবা নিউজিল্যান্ড কেউই মিডল ওভারে ভারতের মতো ধারাবাহিক নিয়ন্ত্রণ দেখাতে পারেনি। এমনকি সহ আয়োজক শ্রীলঙ্কারও স্ট্রাইক রেট ভারতের চেয়ে বেশি। এই শক্তি সবচেয়ে বড় প্রভাব ফেলতে পারে সুপার এইটের ভার্চুয়াল নকআউট ও নকআউট ম্যাচগুলোতে। স্পিন সহায়ক উইকেটে ভারত চাইলে খেলাতে পারে দুইজন খাঁটি স্পিনার অক্ষর ও বরুণ বা কুলদীপ ওয়াশিংটন জুটি। আবার যদি পিচে সিম বা সুইং থাকে, সেখানে বিকল্প হিসেবে আছেন হার্দিক পান্ডিয়া ও শিভাম দুবে। এই ফ্লেক্সিবিলিটি অন্য দলগুলোর জন্য বড় চ্যালেঞ্জ। এর সঙ্গে যুক্ত হয়েছে ভারতের অলরাউন্ডার নির্ভর দর্শন। বর্তমান কোচিং সেটআপের অধীনে ভারত ইচ্ছাকৃতভাবেই বেশি অলরাউন্ডার নিয়ে খেলছে। অনেকে এটাকে ঝুঁকিপূর্ণ বললেও এর সবচেয়ে বড় সুবিধা ব্যাটিং গভীরতা। টপ অর্ডার ব্যর্থ হলেও 7 কিংবা 8 নম্বর পর্যন্ত এমন ব্যাটার আছে যারা ইনিংস গুছিয়ে নিতে পারে বা হঠাৎ করে গতি বাড়াতে পারে। বিশেষ করে চাপের ম্যাচে রান তাড়ার সময় এই অলরাউন্ডাররাই হতে পারেন ভারতের ত্রাতা। মিডল ওভারে নিয়ন্ত্রণ, অলরাউন্ডার নির্ভর গভীরতা এবং কন্ডিশন অনুযায়ী টিম কম্বিনেশন, এই তিন অস্ত্রই হতে পারে ভারতের বিশ্বকাপ জয়ের চাবিকাঠি। সব মিলিয়ে বলা যায়, সমালোচনা থাকলেও ভারতের পরিকল্পনা স্পষ্ট। শিরোপা ধরে রাখার লড়াইয়ে ভারত যে আবারও শক্ত দাবিদার, সে বিষয়ে সন্দেহের অবকাশ খুব কম।